জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক রিতায়া পার আগমন।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষিত একত্রিশ দফার প্রশিক্ষণ কর্মশালায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কাঙ্ক্ষিত অতিথি, মানিকগঞ্জের জননন্দিত নেত্রী, বিএনপি চেয়ারপারসন চেয়ারপারসনের উপদেষ্টা, মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আফরোজা খান রিতা। সেই সাথে আজকে মঞ্চে আসন গ্রহণ করবেন আজকের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এস এ জিন্নাহ কবির ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
মঞ্চে মঞ্চে দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চে যারা আছেন, এখানে নির্দিষ্ট অতিথি ছাড়া আমরা জেলা বা থানা বা ইউনিয়নের কোনো নেতাকর্মী থাকবো না। মঞ্চে যারা আছেন অনুরোধ, মঞ্চে যারা আছেন অনুরোধ, আমরা সুশৃঙ্খল।